আমার মতো যারা মোমো খেতে পছন্দ করে তারা কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সব ওয়েদারেই মোমো খেতে পছন্দ করে। তো আমিও ভীষণ মোমো খেতে ভালোবাসি, আর এই ওয়েদারে যেহেতু বাইরের খাবারটা একদমই অ্যাভয়েড করছি, তো আজকে বাড়িতেই মোমোটা তৈরি করছি, ভেজ মোমো তৈরি করছি। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, যেহেতু বাড়িতে তৈরি করছি আর একটু অন্য প্রসেসে তৈরি করছি, সেই জন্য এটা কিন্তু একদমই হেলদি। তো আমি ভেজ মোমো তৈরি করছি। প্রথমেই সবজিগুলো ছোট্ট ছোট করে কুচিয়ে নিচ্ছি, বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম, আর একটু পেঁয়াজও দিয়েছি, খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে তেলটা গরম হলে এক এক করে কুচনো সবজিগুলো দেব, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণ দিয়ে সবজিটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। লবণ দিয়ে ঢাকা দিলেই সবজি থেকে জল বেরিয়ে আসবে, আর ওই জলেই সমস্ত সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিয়ে নামাবার আগে এক চামচ সয়া সস দিয়ে দেবো। সয়া সস দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের মোমোর পুর রেডি। আর এবার মোমোর পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার এদিকে মোমো তৈরি করার জন্য প্রথমে আমি আটাটা মেখে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি হেলদি মোমো তৈরি করছি, এই জন্য কিন্তু আমি প্রথমে ময়দাটাকে অ্যাভয়েড করছি, ময়দাটা বাদ দিয়ে দিয়েছি। রেগুলার যে রুটি তৈরি করি আটা দিয়ে, সেই আটাটা দিয়েই আজকে আমি মোমো তৈরি করব। তো এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর একটু তেল। সাদা তেল আর লবণ দিয়ে প্রথমে আটাটা খুব ভালো করে ময়াম দিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে যেরকমভাবে আটা মাখতে হয় ঠিক সেই রকমভাবে একটু নরম করে একটা ডো তৈরি করে রাখছি মেখে। তো ডো তৈরি করে ছোট্ট ছোট্ট করে লেচি করে নিচ্ছি, একদম লুচির থেকেও ছোট আর একদমই পাতলা, দেখতেই পাচ্ছেন। তো এরকম করে সমস্ত বাটা তৈরি করে নিয়ে এক এক করে এর ভেতরে সবজির পুরটা দিয়ে তো আমি এক এক করে মোমোর শেপ তৈরি করে নিচ্ছি। আর মোমোর শেপ যার যার পছন্দ অনুযায়ী আর যে যেরকম তৈরি করতে পারে সেরকমভাবে মোমোর শেপ তৈরি করে নিতে হবে। তো এক এক করে সমস্ত মোমো তৈরি করে নিচ্ছি। আর এদিকে মোমোর সঙ্গে যে পাতলা সবজির স্যুপটা দেওয়া হয় আমি কিন্তু সেই স্যুপটাও তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি কেটে নিয়েছি একটু টুকরো টুকরো করে গাজর, একটু ব্রকলি আর একটু বাঁধাকপি, আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তো সমস্ত সবজি একটা পাত্রে বেশ খানিকটা জল দিয়ে সবজিগুলো দিয়েছি, আর এই স্যুপের স্টিমেই কিন্তু আমার মোমোটাও হয়ে যাবে। তো এই জন্য বেশ খানিকটা জল দিয়েছি, জল দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো আর এর মধ্যে দিয়েছি এক চামচ বাটার, এক চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ, আর এক চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি। সব কিছু দিয়ে সবজিটা ফুটতে দিয়ে দিয়েছি। আর এই স্যুপের জন্য কিন্তু আর কিছু দেওয়ারও দরকার নেই, দেখারও দরকার নেই, স্যুপটা কিন্তু এভাবেই ফুটে রেডি হয়ে যাবে। তো এবার আমি এক এক করে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে, স্টিলের থালাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে সমস্ত মোমোগুলো সাজিয়ে দিয়েছি। একবারে সব মোমো দেওয়ার দরকার নেই, একটু ফাঁকা ফাঁকা করে। আমার কাছে যেহেতু মোমো মেকার নেই, আমি এভাবেই তৈরি করছি। একটু ফাঁকা ফাঁকা করে মোমোগুলো বসিয়ে দিয়ে সবজির স্যুপের মধ্যে স্টিমে বসিয়ে দেব। দশ মিনিট ঢাকা দিয়ে স্টিম করলেই মোমো রেডি।
তো আজকে আমি এই মোমোটা এই গরম গরম স্যুপের সঙ্গে একটু লাল লাল টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। রেসিপিটা কিন্তু যথেষ্ট হেলদি, এই গরমে নিশ্চিন্তে এরকমভাবে মোমো তৈরি করে খেতেই পারেন। তো অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন।